থেকে সরে আসতে আমাদের সরকারের কাছে আমরা অনুরোধ। আমাদের এই রাজপথে আসার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকের মধ্যে ভুল ভ্রান্তি, আমরা রাজপথে আসছি এসএসসি পাশ করে। আসলে এই ভুলটাই প্রথমে ভাঙাতে চাই। আমরা এইচএসসি পাশ করে আমরা অ্যাডমিশন পরীক্ষা দেই। অ্যাডমিশন পরীক্ষায় একটা সিটের বিপক্ষে লড়ে 27 থেকে 28 জন স্টুডেন্ট, তার বিপক্ষে এসে আমরা একটা সিট পাই। আমরা সেখান থেকে আসার পর ইংলিশ মিডিয়ামে 3 বছর পড়াশোনা করি এবং 6 মাস ইন্টার্ন করি। তারপরে ইন্টার্ন পরীক্ষা শেষেও আমাদেরকে আবার একটা লাইসেন্স পরীক্ষা দিতে হয়, সেটা দেই। দেওয়ার পরেও আমাদের সার্টিফিকেটের সমান হচ্ছে এইচএসসি সমমান, এবং আমরা পরবর্তীতে কোথাও আবেদন করতে গেলে আসে এসএসসি এবং ডিগ্রি সমমান, তখন আমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারি না। দেন আমাদের কথা হচ্ছে আমরা এই এইচএসসি পাশের পরেও কেন এইচএসসি সমমান থাকবো এত বছর পড়াশোনা করার পরেও? আমরা চাই আমাদের এই এইচএসসি পরীক্ষার পর 3 বছর ডিপ্লোমার পর এবং ইন্টার্নের পর 6 মাস, প্রায় 4 বছর লেগে যায় সবকিছু মিলায়। এর পরবর্তী সময় আমরা এই এসএসসি সমমান না হয়ে আমাদেরকে ডিগ্রি সমমানের দাবিতেই আমরা আমাদের এই মানববন্ধন করেছি।
মূল কারণ হচ্ছে এক দফা diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান চাচ্ছি। কারণ আমরা এইচএসসি পাস করার পরে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলের মতো জায়গা যেভাবে ভর্তি পরীক্ষা দিয়ে তারা অংশগ্রহণ করে, আমরাও ঠিক সেম একই উপায়ে আমরা ভর্তি পরীক্ষা দিয়ে নার্সিংয়ে আসি। কিন্তু আমরা 3 বছর ডিপ্লোমা কোর্সটা 3 বছর সম্পূর্ণ করার পরে আমরা 6 মাস ইন্টার্নশিপ করি। ইন্টার্নশিপ শেষে আমরা লাইসেন্স পরীক্ষা অংশগ্রহণ করে রেজিস্টার কার্ড পেয়ে আমরা নার্সিং সম্পন্ন করি। কিন্তু যখন আমরা বিপিএসসির সরকারি নিয়োগে যাই, তখন আমাদের এইচএসসি সমমান দেওয়া হয়। এটা আপনাদের কাছে প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। এইচএসসি করার পরে আমরা 3 বছর আরেকটি কোর্স করি, কিন্তু সেখানে কিভাবে এইচএসসি সমমান থাকে?
3 বছর নার্সিং কোর্স করার পর 6 বছর ইন্টার্নি করি, তারপর আমরা একজন রেজিস্টার নার্স হই। কিন্তু আমাদের এসএসসি পরীক্ষা মানে এসএসসি সমমানের করা হয়। আমরা চাই আমাদের ন্যায্য মূল্য দেওয়া হোক। আমরা চাই আমাদের ডিপ্লোমা।
আমরা হচ্ছে যে কেন্দ্র থেকে যে নির্দেশনা, আমরা হচ্ছে সকল বর্তমানে যে সকল প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান সরকারি এবং বেসরকারি সহ আমরা ক্লাস এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস বন্ধ করে দিয়েছি। এবং সেই সাথে আজকে বিএনএমসি ব্ল্যাকেট, সম্পূর্ণ ব্ল্যাকেট এবং প্রতিটি জেলায় আমরা হচ্ছে বিক্ষোভ কর্মসূচি পালন করছি এবং কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। আজকের দাবি যদি আমাদের না মানা হয়, পরবর্তীতে আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব।
তানভীর মেটালের স্মার্ট পণ্য ব্যবহার করুন, স্মার্ট হন।